বসরিয়ারে যখন কবর রাখছে, রাখার পরে জিজ্ঞাসা করার জন্য দুইজন ফেরেশতা আসছে। ইয়াতিয়ানে ফায়াজলিসুহুমা মালাকানে, দুইজন রহমতের ফেরেশতা আল্লাহর বান্দি রাবিয়া বসরিয়াকে যখন কবর রাখা হইল, আমার কাছে হইব আপনার কাছে হইব, ঠিক না বেঠিক? আগে তো দেখা গেছে মা চাচিরা ফজর নামাজের পরে কোরআন শরীফ তেলাওয়াত করছে, এখন তেলাওয়াত করে বয়ে বয়ে মোবাইল, ঠিক না বেঠিক? মোবাইল নামক গজব বাইর হয়ে গেছে রে মুসলমান। এখন ঘরের থেকে কোরআন তেলাওয়াত বাইর হয়ে গেছে, শিক্ষা সহ কোরআন শরীফ সহ নিয়ে মসজিদে থইয়া দিছে, ঠিক না বেঠিক? রাবিয়া বসরিয়া ডাকে বলেন, তোমরা কারা গো আমার সম্মুখে আগমন করেছ? রাবিয়া রে, আমরা হইলাম আল্লাহর প্রদত্ত দুইজন রহমতের ফেরেশতা, কেন আগমন করেছ? আল্লাহ সকলের কাছে বাড়াইবো, তোমার কাছে বাড়াইছে, কেন আসছা তোমাকে জিজ্ঞাসা করার জন্য? মার রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। প্রশ্ন কিন্তু দুনিয়ার জমিনে আউট করে দেওয়া হয়েছে, উত্তর লয়া কিন্তু বাতিজা কবরে যাওয়ান লাগবো, ঠিক না বেঠিক? তোমার রব্বে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়ে যাও, ও হাজী সাহেব, আমি আমার নিজের চোখে দেখলাম বাংলাদেশে যে এরকম ভাবে নাম হয়েছে শুকুর আলী, সৌদি আরব গিয়েও তার নাম শুকুর আলী। ওই কেমনে? প্রথম দিন যখন ঢাকার থেকে যখন এহরাম বাইদা যা জেদ্দা নাইমা যখন হেরেমে যা, তখন তো তার জন্য সমস্ত হজের আহকাম পালন করা ওয়াজিব হয়ে যা, মানতে হবে, করতে হবে। এই যে প্রথম দিন যত কষ্টই হোক সব শেষ কইরা কোন মতে ফজর নামাজ সহ একবার ফেরা রুম মধ্যে যা, এরপর যখন দেখে সকাল 10টার সময় রোদের তাপ অবস্থা খুব খারাপ, চাচা রুমে বয়ে থাকে, রুমে নামাজটা ফেরা নাই, যাইতে বিমানটা গেছে। আর আবার সময় যখন বিমানতে যখন নামবো ঢাকা ইন্টারন্যাশনাল শাহজালাল আন্তর্জাতিক বিমান নামে আলহাজ, ঠিক না বেটি? নামায় পড়ছে, বিমানে গেছে আর আইছে, আর গিয়ে আমরা পাঁচ চাচারা যা একবারে বুড়া শেষ, আর তারে না, আর তারে না, তিনজন লইয়া ডাকা ডাকা লইয়া জন লাগে, যাওয়ার একবারে পাওয়ারফুল শক্তি, মানুষ অনেকবার ডাক দিলে আল্লাহ কোটি কোটি বার ডাকের সারা সঙ্গে সঙ্গে দিয়ে দেন। সুবহানাল্লাহ। বুড়ার সময় তো ডাক আয়া না, ডাক দিতে গেলে আমাদের উজু জায়গা, ঠিক না বেটি? উজু ঠিক, উজু ঠিক তাহা না, উজু ভালো করে করতে পারি না। এই জন্য ভাই সবসময় আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ যেন শক্তি ধরে থাকতে সম্পদশালী বানা যেন হারামাইন শরীফাইনে মেহমান সবাই বানার তৌফিক দান করে। জোরে কোন আমিন। রাবিয়া বসরিয়াকে কবর রাখার পরে জিজ্ঞাসা করলো, আমরা রহমতের ফেরেশতা আপনারে জিগাইতাম আইছি। রাবিয়া বসরিয়া তোমরা কত দূর থেকে আগমন করেছ? রহমতের ফেরেশতা ডেকে বলেন, রাবিয়া রে, দুনিয়ার জগতের 500 বৎসর রাস্তার সময় অতিক্রম করে আগমন করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। রাবেয়া বসরী ডেকে বলেন, ও রহমতের ফেরেশতা, যিনি তোমাদেরকে পাঠাইছেন ওনার নাম কি ভুলে গেছনি? ফেরেশতারা ডেকে বলেন, রাবিয়া গো, ভুলি নাই, বলতে পারবো না, ভোলা তো যায় না, তিনি আমাদের মালিক আল্লাহ। জোরে কন্যা আল্লাহ। আর আমি আর স্ত্রী নতুন বউ আর জামাই যখন বাসর রাত্রে ঘুমাইতে তার কোনো টেনশন নাই, টেনশন থাকে না। ওরে বান্দা, তুই ঘুমাইতে থাক, কিয়ামত পর্যন্ত তোর যত প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন হয়, আমি কোরআন, আমি নামাজ, আমি হজ, আমি যাকাত, আমি দান করা, তাসবিহ তাহলিল, সমস্ত আমলনামা তোর জন্য রহমতের ফেরেশতার সঙ্গে কথোপকথন করব, কথাবার্তা বলবো। ওর বান্দা, তুই ঘুমাইতে থাক, তোর কোনো পেরেশান নাই, টেনশন নাই। জোরে কোন আল্লাহু আকবার। আমি আপনাদের সম্মুখে কালামে হাকিম বুরহানে মাজিদের সূরাতুল বাকারার 281 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতটা 6666 আয়াতের মধ্যে সর্বশেষ আয়াত। এই আয়াতে রাসূলের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে আসছেন। ও মুসলমান ভাইয়ারা আমার, এই আয়াত আসার পরে রাসূলে কান্নাকাটি শুরু করে দিয়েছেন। রাসূল আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে কান্নাকাটি শুরু করে দিয়েছেন। শেষ আয়াত, শেষ আয়াত। ওরে ভাই, আপনারা বলবেন আমাকে, হুজুর আমরা তো জানি সূরাতুল ফাতিহা প্রথম সূরা আর সূরাতুন নাস একমাত্র শেষ সূরা, শেষ আয়াত, ঠিক না বেঠিক? এই আয়াতটা সবচেয়ে সর্বশেষ আয়াত বুঝাইল না। আল্লাহ পাক যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে কখনো 23 বছরের জিন্দেগীর ভিতরে কখনো এক আয়াত, কখনো এক সূরা, কখনো এক পারা, যতক্ষণ প্রয়োজন ততটুকু আয়াত নিয়ে যখন আগমন করতেন, লিখতে থাকতেন, লিখতে থাকতেন, এই কোরআন শরীফটা প্রথমে একটা বোর্ডের মধ্যে লেখা ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। এই বুটটা কত বড়? সারা পৃথিবীটা যত বড়, তার চাইতে আরো বিশাল বড় এই কোরআন শরীফ যে বুটটার মধ্যে লেখছেন। জুড়ে কোন আল্লাহু আকবার। এই বুকটা হয়েছিল মণি মুক্তা দ্বারা খচিত, স্বর্ণ মুক্তা দ্বারা লিখিত। এই বুটটা, এই বুটের মধ্যে কোরআন শরীফ লেখছেন, যেটার নাম বলা হয় লৌহে মাহফুজ। জুড়ে কোন আল্লাহু আকবার।
بل هو قرآن مجيد في لوح মাহফুজ।
কখনো যে এরকম ভাবে একের পর এক আয়াতে কারিমা রাসূলের কাছে জিবরাইল আমিন নিয়ে আসছেন, সিরিয়াল ভাবে লেখা শুরু করেছেন। সর্বশেষ আয়াত এই সূরাতুল বাকারার 281 নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে যখন সিরিয়াল ভাবে লেখা শুরু করেছেন, ওই বোর্ডের মধ্যে আমার নাম, আপনার নাম, আমার ছবি, আপনার ছবি, দুনিয়ার আসার 50,000 বছর আগেও আমার আল্লাহ সুরত সহ, আকার সহ, আকৃতি সহ আল্লাহ ওইখানে লটকায় রাখছেন। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, রহমতের ফেরেশতা বাবার ইস্পার আর মায়ের উবাহাম দুইজনের সংমিশ্রণের কারণে যখন এক ফোঁটা নুতফা, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, একটা নির্যাস যখন ওই স্থানে মায়ের রেহেমের মধ্যে বসে, ফেরেশতার হাতে নেই, ফেরেশতা হাতে নিয়ে আল্লাহকে ডেকে বলেন, প্রভু গো, এই নুতফাটা কি কাজে লাগাবো না নষ্ট করে লামো? সবকিছুর ক্ষমতার মালিক তিনি কে? আরো জোরে কন। আল্লাহ কইছে কাজে লাগাও। আল্লাহ যদি কাজে লাগায় বেড়া বানাবো না বেড়ি বানাবো, ক কিতা বানাইবা না আবার পরে আল্লাহ আঙ্গুল কি 20টা দিব না 22টা দিব, সব কি সোজা দিব না টেরা করে দিব। আল্লাহ ক রহমতের ফেরেশতা কি দিবা না দিবা কিছু জিজ্ঞাসা করার দরকার নাই, আমি আল্লাহ লোহে মাহফুজের মধ্যে সমস্ত ছবি আকার আকৃতি সহ আমি আল্লাহ লটকে রাখছি, দেখা দেখা বানাইলাম। জোরে কোন আল্লাহু আকবার।
ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন।
ফি ইমামিন মুবিন, আই ফি কিতাবিন মুবিন, বোর্ডের মধ্যে লেখা। এই জন্য ভাইয়েরা আমার আয়াতটা বলছিলাম, আত্তাকু ইয়াওমান তুরজাউনা ফিহি ইলাল্লাহ, ওই দিনকে বই করো, সেই দিন যাইতে হবে কার দিকে? জোরে কোন আল্লাহর দিকে। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইয়াজলিমুন। সকলকে মরতে হবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, যাইতে হবে হাসরের ময়দানে। ওই দিন আল্লাহ কারোর প্রতি কোনো জুলুম করবেন না, অত্যাচার করবেন না। ইকতারা কিতাবা, যা করছো, যা আমলনামা সাজাইছো, সবগুলো আল্লাহ চোখের সামনে দইরা তুলব। জুড়ে কোন সুবহানাল্লাহ। রাসূলের হাদিস পড়েছিলাম, হুজিবাতিন নার বিশাহওয়াত ওয়া হুজিবাতিল জান্নাতু ফিল মাকার। আল্লাহ লোভ জিনিস দিয়া জাহান্নামটা সাজাইব, বলবো জাহান্নামের দিকে যা, জান্নাত মনে করে ডুব দিবেন, দূরতে থাকবেন, গিয়া পড়বেন, সাথে সাথে তাকায় দেবেন আবু জাহেল আর আবু লাহাব বাবা এসে আছে, তুই আসিস কি রে? তোমরা এখন দূর, এটা তো জাহান্নাম। হাই হাই কান্না কি? ওয়াহুজিবাতিল জান্নাতু ফিল মাকার। এই যে পুষ মাসের শীতে, মাঘ মাসের শীতে জেনে ফজর নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গিয়ে যখন উযু করছিলেন, কষ্ট হয়েছে, এই 1 মিনিট আর 10 মিনিটের সময়ের কষ্টের উযু করছেন, এই কষ্টটার কারণে আমার আল্লাহ আপনার জন্য আমার জন্য 10টা দুনিয়ার সমান একটা জান্নাত রিজার্ভ করে রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে যা বলছি সংক্ষিপ্ত সময়ে, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে, আমাকে, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন, ঈমানওয়ালা জিন্দেগি, নেক আমলওয়ালা বন্দিগি নসিব করেন। আর মাদ্রাসা যত কওমি মাদ্রাসা আছে আল্লাহ পাক যেন সমস্ত মাদ্রাসাগুলো কবুল করেন। পরিশেষে মাদ্রাসা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসা আপনার মেয়ে দিবেন, নাতিন দিবেন, এক একজন দিবেন।